আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম spiderman: দ্য ওয়েব অফ ফ্রেন্ডশিপ. নিউ ইয়র্কে একটি নতুন দিন। পিটার পার্কার তার আরামদায়ক অ্যাপার্টমেন্টে জেগে ওঠেন, উদ্যমী এবং একটি নতুন দিনের জন্য প্রস্তুত বোধ করেন। নিউ ইয়র্ক সিটির ব্যস্ত রাস্তার মধ্য দিয়ে যাওয়ার সময় পিটার spiderman হিসাবে তার জীবনকে প্রতিফলিত করে দর্শনীয় স্থান এবং শব্দগুলি উপভোগ করেন। দৃশ্যটি উচ্চ বিদ্যালয়ের ছাত্র এবং একজন সুপারহিরো হিসাবে পিটারের দ্বৈত জীবনের উপর জোর দেয়া। সমস্যা তৈরি করা। স্কুলে পিটার শহরের একটি নতুন ভিলেন শকুন সম্পর্কে কানাঘুষা শুনতে পান, যা স্থানীয় প্রযুক্তি কোম্পানিতে সমস্যা সৃষ্টি করে। তার সেরা বন্ধু নেড স্পাইডারম্যানকে অ্যাকশনে দেখার সুযোগ নিয়ে উত্তেজিত হওয়ার সময় শহরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। শকুনের আঘাত। পিটার তার spiderman স্যুট পরে এবং রাতে প্রযুক্তি কোম্পানির তদন্ত করে শিখেছিল যে শকুন উন্নত প্রযুক্তি চুরি করার চেষ্টা করছে। একটি রোমাঞ্চকর যুদ্ধ শুরু হয় যখন spiderman শকুনের মুখোমুখি হয়। আক্রমণ এড়াতে তার তৎপরতা এবং ওয়েব শুটিং দক্ষতা ব্যবহার করে। যদিও সে রাতের জন্য শকুনের পরিকল্পনা ব্যর্থ করতে পরিচালনা করে একজন বন্ধু প্রযোজনে। পরের দিন নেড পিটারকে শকুনটিকে ট্র্যাক করার এবং তার উদ্দেশ্য সম্পর্কে আরও জানতে একটি পরিকল্পনা তৈরি করতে উৎসাহিত করে। এদিকে পিটার একজন ছাত্র এবং একজন সুপারহিরো হিসাবে তার দায়িত্বের ভারসাম্য নিয়ে লড়াই করে, যার ফলে তার শিক্ষক এবং বন্ধুদের সাথে বিরোধ দেখা দেয়া, তার দ্বৈত জীবনের ওজন অনুভব করা। সূত্রের ওয়েব তার গোয়েন্দা দক্ষতা ব্যবহার করে পিটার এবং নেড শকুনের আস্তানা শহরের উপকণ্ঠে একটি আবছা আলোকিত গুদাম সম্পর্কে সূত্র সংগ্রহ করে। দৃঢ় সংকল্প এবং সাহসিকতার বোধে সজ্জিত তারা তদন্ত করার সিদ্ধান্ত নেয়, তাদের বন্ধুত্ব এবং দলগত কাজ প্রদর্শন করে। তারা গুদামে ঢোকার সময় তারা ঘটনাক্রমে একটি অ্যালার্ম ট্রিগার করে। টিমওয়ার্কের শক্তি তাদের একটি কৌশল প্রযোজন বুঝতে পেরে পিটার এবং নেড শকুনকে ছাড়িয়ে যাওয়ার জন্য একটি চতুর পরিকল্পনা নিয়ে আসে। পিটার তৈরি করা গ্যাজেটগুলি ব্যবহার করে তারা শকুনকে বিভ্রান্ত করার জন্য একসাথে কাজ করে যখন spiderman মুরগির সাথে লড়াই করে। হৃদয়ের পরিবর্তন। সংঘর্ষের সময় শকুন তার প্রেরণা প্রকাশ করে, সে তার পরিবারকে রক্ষা করতে চায় এবং তার পরিস্থিতির কারণে মরিয়া বোধ করে। পিটার শকুনের প্রতি সহানুভূতিশীল এবং তাকে অপরাধের জীবন থেকে দূরে সরে যাওয়ার সুযোগ দেয়া পরামর্শ দেয় যে তারা সমাধান খুঁজতে একসাথে কাজ করে। এই হৃদয়গ্রাহী মুহূর্তটি সমবেদনা এবং বোঝাপড়ার থিমগুলিকে হাইলাইট করে। নতুন সূচনা। পিটারের কথায় অনুপ্রাণিত হয়ে শকুন তাদের মুখোমুখি হওয়ার পরে তার জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়ে গল্পটি শেষ হয়। স্কুলে ফিরে পিটার নেডের সাথে তার অভিজ্ঞতা ভাগ করে নেয়, বুঝতে পারে যে spiderman হওয়া মানে একজন ভালো বন্ধু এবং শ্রোতা হওয়াও। এই spiderman অ্যাডভেঞ্চারটি বন্ধুত্ব, সহানুভূতি এবং এমন পছন্দগুলি সম্পর্কে মূল্যবান পাঠ শেখায় যা কেবল নিজের নয়, অন্যদেরও উপকৃত হয়। একটি মজাদার এবং আকর্ষক উপায়ে তরুণ দর্শকদের সাথে অনুরণিত হয়।
আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।